আমি তোমার ভাইকে বিয়ে করতে চাই না, কারণ আমি তোমাকে বিয়ে করতে চাই।
বিয়ে করতে চান না মানে?
তুমি আমার মন নিয়ে গেছো। তোমার ভাইকে আমি মন ছাড়া কিভাবে বিয়ে করি বলো?
সকালবেলা কি বাসা থেকে উল্টাপাল্টা কিছু খেয়ে বের হয়েছেন নাকি?
বিয়ে যদি করতে হয় তাহলে শুধু তোমাকেই করব।
শোনেন, নেক্সট টাইম আর এইসব কথা কখনো বলবেন না।
কিরে, তোর ভাবিকে যে গিফট দিয়ে আসলি, তারপরে তো কিছু জানালি না।
আসছি তো, তুমি ভাবিকে জিজ্ঞেস করো।
কি করছেন?
এই যে ব্যালকনিতে আমি আর নাইম বসে বসে গল্প করছি।
আসলে ভালো লাগছিল না, আপনার সাথে দেখা করতে পারলে হয়তো একটু ভালো লাগতো। আপনি বরং আমার সাথে কাল সকালে দেখা করেন। আর হ্যাঁ, সঙ্গে নাইমকে নিয়ে আসবেন।
ঠিক আছে।
কি এভাবে তাকিয়ে আছো যে?
তুমি তুমি করে বলছো।
বিয়ের পর তো তুমি করে বলতেই হবে। তো এখন বললে সমস্যা কি? কি দেবর সাহেব, ঠিক বলছি না? কি দেবর সাহেবের কাছে মন খারাপ নাকি? কোনো কথা বলছে না?
আরে নাইম তো আসতেই চায়নি, আমি ওকে জোর করে নিয়ে আসলাম।
কেন দেবর সাহেব, ভাবির সাথে দেখা করতে কি লজ্জা লাগে?
ভাই আমি যাই, আমার কাজ আছে।
কি হয়েছে, এভাবে ডেকেছো কেন?
শোনো, ভাইয়ের সাথে তুমি যেভাবে মেলামেশা করছো আমার একদমই সহ্য হচ্ছে না।
কেবল তো ট্রেলার শুরু, এখনো তো সম্পূর্ণ মুভি বাকি। ট্রেলার দেখে এত হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছ, পুরো মুভি দেখলে কি হবে? তখন তো কয়লার মতো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
দেখো, তোমাকে যেন আমি ভাইয়ার সাথে আর এভাবে মিশতে না দেখি, কারণ আমিও তোমাকে পছন্দ করি।
কেন? চলো আমরা দুজন পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
তাদেরকে মুখ দেখাবো কি করে?
তাহলে উপায়?
একটা উপায় আছে। ভাইয়ার একটা গার্লফ্রেন্ড ছিল, এখন যদি ভাইয়ার সেই প্রেমিকাকে নিয়ে আস, তাহলে ভাইয়ার সাথে প্রেমিকা তুমি আর আমি।
চলো আমরা বিয়ে করে ফেলি আজই।
তাহলে প্রেমার কি হবে?
আমার কথা বাদ দেন না, আমি না হয় আপনার ছোট ভাই নাইমকে বিয়ে করে নেব।
নাইম কি প্রেমাকে বিয়ে করতে রাজি হবে?
আমি রাজি আছি। হ্যাঁ, তুমি যদি চাও তাহলে আমরা এখনই কাজী অফিসে গিয়ে দুজন একসঙ্গে বিয়ে করতে পারি। বড় ভাইয়ের জন্য তো এতটুকু করাই যায়।
আপনাদের এতদিনের মান অভিমান সব মিটিয়ে ফেলেন। আমি বরং একটু নাইমের সাথে বাইরে যাই।
অবশেষে ভাইয়া আর ভাবির সেটিংটা হয়ে গেল। কি বল?
শুধু কি ভাইয়া ভাবির সেটিং হলো, তোমার আমার হলো না?
তা অবশ্য ঠিক বলেছো।
আচ্ছা চলো আমরা বিয়েটা করে ফেলি।
বিয়ে? এই বিয়েটা আমি করতে পারবো না।
ঠিক আছে তাহলে আমি চললাম।
এই এই দাঁড়াও, কেমন মেয়ে তুমি, ফানও বোঝো না। আমি তো ফান করতেছিলাম।
নেক্সট টাইম আমার সাথে আর এরকম ফান করবে না।